আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব মাটির চুলা মায়ের হাতের ঝরঝরে নারকেল দিয়ে জর্দা সেমাই ভুনা রেসিপি। আর এই সেমাইগুলো কিন্তু অনেকেই পছন্দ করে থাকেন আর বানানো কিন্তু খুবই সহজ। তো খুব সহজভাবেই রেসিপিটি শেয়ার করব, আশা করছি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তো এখানে আমি দেড় প্যাকেটের মতো জর্দা সেমাই নিয়ে নিয়েছি আর এগুলো একটু ভেঙে নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আরও ছোট করে নিতে পারেন। তো এখানে একটা হাঁড়িতে এক কাপ চিনি নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে ওয়ান থার্ড কাপ পরিমাণ পানি অ্যাড করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে এরপর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিতে হবে। তো একটু নেড়ে চেড়ে এরপরে যে কুড়ানো নারকেল এখানে এক কাপ তো দিয়ে একটু নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে কিছুক্ষণ। তো কিছুক্ষণ রান্না করে নিয়ে এ পর্যায়ে কিন্তু এই যে ভেঙে রাখা সেমাইগুলো দিয়ে দিতে হবে। তো সেমাইগুলো কিন্তু চাইলে আরও ছোট করে নিতে পারেন। তো এখানে কিন্তু সেমাইগুলো নাড়াচাড়া করতে করতে কিন্তু অনেকটাই ভেঙে যাবে, তার কারণে বেশি ভাঙা হয়নি, সামান্য একটু ভেঙে দিয়েই কিন্তু এই যে রান্না করে নেওয়া হইতেছে। তো এখন খুবই আলতো হাতে এগুলো নেড়ে চেড়ে দিতে হবে এবং চুলার আগুনটা খুবই কমিয়ে রাখতে হবে, না হলে কিন্তু সেমাইগুলো নিচ দিয়ে পুড়ে যাবে। আর এই সেমাইগুলো রান্না করতে গিয়ে কিন্তু অনেকেই এই সেমাইগুলো পুড়ে ফেলে, তার কারণে খুবই সতর্কভাবে এবং চুলার আগুন কমিয়ে রেখে সেমাইগুলো অল্প আঁচে রেখে এবং নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। আর এই তো এই যে অল্প আগুন রেখে কিন্তু এই যে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে। আর অনেকটা কিন্তু সেমাই হয়ে গিয়েছে, কিন্তু আরেকটু রান্না করে নিলে সেমাইগুলো খুবই ঝরঝরে হয়ে যাবে এমনকি খুবই মুচমুচেও হয়ে যাবে। আর এই তো একদম কিন্তু রান্নার শেষ। আর একটু নাড়াচাড়া করে কিন্তু চুলা থেকে নামিয়ে নেওয়া হবে। আর এই তো নামিয়ে নিয়ে এখন একটু সার্ভ করে দেখাচ্ছি। আর এই সেমাইটা এতটা মুচমুচে হয়েছে, খেতে কিন্তু খুবই মজার লাগে। এভাবে একবার হলো ট্রাই করে দেখবেন। তো আমাদের কিন্তু এই সেমাইটা খুবই পছন্দের। তো কেমন হয়েছে রেসিপিটা দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।